দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা।
হে হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। আমি তোমাদের সঞ্জীব, আর তোমরা দেখছো Sanjib Vlogging Times. তো তোমরা তো থাম্বনেল তো দেখিয়ে নিয়েছো। আবারও এই Kalyani ITI মোড় লুমিনিয়াস ক্লাবের সেনভিউ প্যাগোডা কাজে চলে আসলাম। দেখতেই পাচ্ছ আমার ব্যাকগ্রাউন্ডে যে মণ্ডপটি, হ্যাঁ প্রায় একশো পঁচিশ ফুট তো হয়েই গেল। আর আজকের সম্পূর্ণ আপডেটটা থাকছে একদম নতুন। উইলিয়াম সরকারের নাম কেন উইলিয়াম সরকার হলো তার ইতিহাস তার মুখ থেকে জেনে নেব। হ্যাঁ, কাকুর সঙ্গে আমরা কথা বলবো, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো ফাইনালি আমি এই আইটিআই মোড় মাঠে আমি চলে আসলাম। আর তোমরা আমার সামনে তো দেখতেই পাচ্ছ নদিয়ার সবথেকে বড় Durga Puja হয়ে থাকে, সেটা হচ্ছে Kalyani ITI মোড়। হ্যাঁ বন্ধু, আর এই Kalyani ITI মোড়ে যে Durga Puja হয় সেই ক্লাবটার নাম কি? লুমিনিয়াস ক্লাব, সেটাও তোমরা জানো, কারণ এটা পুরো ভারতবর্ষ জুড়ে ছড়িয়ে গেছে এই Kalyani ITI মোড় লুমিনিয়াস ক্লাব। তো বন্ধুরা, প্রায় প্যান্ডেলটা দেখে তোমরা বুঝতেই পারছো একশো পঁচিশ ফুটের উপরেও হাইট হয়ে গেছে। আর বাঁশের স্ট্রাকচার কাজ প্রায় কমপ্লিটের পথে, এখন নাইনটি পারসেন্ট প্রায় কমপ্লিট হয়েই গেছে, আর বেশি একটা কাজ বাকি নেই বাঁশের। তো দুই একদিনের মধ্যে এই বাঁশের কাজটাও শেষ হয়ে যাবে। তো এই কারণেই তোমাদের সঙ্গে আজকে নতুন করে আরেকটা আপডেট নিয়ে আসলাম এই ভিডিওতে। তো সঙ্গে থাকো, ভিডিওটি কোনো রকম স্কিপ করো না, ভিডিওটি স্কিপ করলে তোমরা কিচ্ছু বুঝতে পারবে না। তো আমি ধীরে ধীরে প্যান্ডেলের কাছে যাচ্ছি, আর এই প্যান্ডেলের ভেতরে কতটা কি কাজ হলো সেটা সম্পূর্ণ তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, সঙ্গে থাকো। আর হ্যাঁ, যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট অবশ্যই করো। আমি তোমাদের এই কমেন্টের উত্তরও দেবো। আর সঙ্গে তোমাদের যাতায়াতের পথটা তো আমি বলবোই। তো সঙ্গে থাকো, ভিডিওর শেষ পর্যন্ত তোমরা দেখো। আশা করি তোমাদের এই ভিডিওটি প্রত্যেকে ভালো লাগবে। আর এই মণ্ডপটি কোথাকার মণ্ডপ সেটা তোমাদের তো ব্যাপারই নেই, সবই জানো। মায়ানমারের সিনভিউ প্যাগোডা। এইবার Kalyani আইটিআই মোড় লুমিনিয়াস ক্লাবে এই মায়ানমার সিনভিউ প্যাগোডাকে তুলে নিয়ে এই Kalyani আইটিআই মোড় এনেছে। তো দেখো, আমি কিন্তু ক্যামেরায় কিন্তু পুরোপুরি কমপ্লিট করতে পারছি না, কারণ এতটা হাইট হয়ে গেছে, তোমরা নিজেরাও বুঝতে পারছো। আর এখানে কত হাজার বাঁশ দিয়ে এই মণ্ডপ স্ট্রাকচারটা দাঁড়া করালো তোমাদের ধারণা নেই। যতটুকু আনুমানিক করা যায় প্রায় তেরো থেকে চোদ্দো হাজার বাঁশ তো এর মধ্যে লেগেই গেছে। হ্যাঁ বন্ধু, তো চলো আমরা কাছে যাব, কাছে গিয়ে সম্পূর্ণভাবে তথ্য দেওয়ার চেষ্টা করব। আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। ভিডিওটি কোনো রকম স্কিপ করো না।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ।
অসংখ্য শুভেচ্ছা বার্তা। দাদা, আবার একটা অসাধারণ স্ট্রাকচার বানিয়ে ফেলেছো, দেখেই গায়ে শিহরণ হয়ে উঠছে যে এই প্যান্ডেলটা যখন শেষ হবে তখন কি দেখতে চলবো।
তুমিও ধন্যবাদ জানালাম তোমার চ্যানেল।
তো কেমন আছো প্রথমে আগে বলো?
ভালো আছি, তোমাদের ভালোবাসায় এখনো পর্যন্ত ভালো আছি।
ভালো আছো? আর কেমন কাজ চলছে আজকে এবার Kalyani আইটিআই কিরকম?
দেখো, কাজ দ্রুত গতিতে এবার করছি এই কারণে, এবার যেহেতু ফাইবার পেস্টিংয়ের কাজ আছে এবং ভেতরে হস্তশিল্পের কাজ রয়েছে, আমাদের সময় সাপেক্ষ কাজগুলো, তার জন্য আমরা এবার লোকও বেশি লাগিয়েছি। রাত দিন আমাদের কাজ চলছে। আশা রাখছি যে আমরা সময় মতো কাজটা তুলে দিতে পারবো।
দাদা, একটা একটু পার্সোনাল প্রশ্ন করছি, কারণ আজকে একটা জিনিস জেনেছি তোমার এই নামের পিছনে একটাই ব্যাপার, উইলিয়াম সরকার। তো আগে মানে আমি জানি এরা উইলিয়াম সরকার নামটা কেন একটু জানতে
এটা ব্যক্তিগত, হ্যাঁ, এটার পেছনে একটু কারণ আছে। আমি যখন একদম বলেছিলাম, আমার বাবা আন্দামান চাকরি করতো, শিক্ষক ছিলেন। তো বাবার একটা প্রবলেমে মা তখন বাধ্য হয়ে আমাকে ওই ছোটো অবস্থা ওখানে নিয়ে যায় এবং বাবা যেখানে চাকরি করতেন তার স্টাফ যারা ছিলেন তারা তখন ওইখান থেকে নামটা রাখে, সেই নামটাই আমার এই অবধি থেকে যায়।
আর কেমন লাগে এরকম একটা বড়, অনেকে ভাবে যে আপনি হয়তো অন্যরকম ধর্মীয় নাম অন্যরকম হতে পারে।
অবশ্যই অনেকে ভাবে, যদিও কোনো ধর্ম জ্ঞান আমি মানি না, নামটা আমাদের খ্রিস্টানদের নাম, কিন্তু টাইটেলটা আমার বাঙালি সরকার, আমি বাঙালি একজন লোক। তো নামটাও কমন, এক ডাকে সবাই চেনে, নামটা খুব কম নাম আছে, একদিক দিয়ে ভালোই লাগে,
ভালোই লাগে। তো এবার হচ্ছে সরকারে, সরকার ডেকোরেটার্স কিন্তু ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে বিভিন্ন জায়গায়। তোমার কাজ ব্যাপ্তি কিন্তু সারা দেশ জুড়ে, ঠিক আছে? তো কেমন লাগে সারা দেশের কাজ?
অবশ্যই ভালো লাগে। আর এই ছড়িয়ে যাওয়ার পেছনে আমার আমার যেমন গুণ আছে, তোমাদেরও গুণ আছে। তোমরা সোশ্যাল মিডিয়া আমাকে, আমার কাজকে প্রশংসা করো এবং ই করো, তাতেই আরও দর্শনার্থী এবং মানুষের কাছে কাছে পৌঁছে গেছে, সারা ভারতবর্ষের কাছে পৌঁছে গেছে এবং বিদেশে আমাদের পরিচিতি যারা থাকে তারাও ওখান থেকে দেখে, তারাও ফোন করে বলে আমাকে, তাতে খুব আনন্দ লাগে, গর্বিত মনে হয় নিজে।
আর এবার আসি প্যান্ডেলের কাছে, কতটা উচ্চতা হচ্ছে দাদা?
আমাদের স্ট্রাকচারটা দেড়শোর কাছাকাছি হবে, আর আমাদের ফাইবারের চূড়া টুড়া নিয়ে আমরা এবার একশো সত্তরের কাছে পৌঁছাবো।
আর এবার কি লাইট বা প্রতিমায় কিছু স্পেশাল রয়েছে, মানে অন্য ধরনের?
না, আমাদের প্রতিমা যেটা গতবারও যে চমক ছিল সোনার চমক, সেই সোনার অলঙ্কার থাকছেই। আর লাইটে এবার যেহেতু সাদা রং, তাতে আলোকসজ্জা এবার খুবই উজ্জ্বল দেখাবে, এটা আশা রাখছি।
তো অলরেডি বৃষ্টি নেমে গেছে, এই বৃষ্টি পরিস্থিতিতে কি অসুবিধা হচ্ছে কাজ করতে?
বৃষ্টিতে তো অবশ্যই অসুবিধা হচ্ছে, একবার লেবারদের তো আর ভেজানো যায় না, এর থেকে যদি বড় শরীর খারাপ হয় তাহলে কাজটাই বন্ধ যাবে, যার জন্য এরা নামছে উঠছে, স্লো তো হচ্ছে।
তো ঠিক আছে, আর বেশি কথা বাড়াবো না, কারণ বৃষ্টি তোমাকে ভিজিয়ে ফেলেছি, আমরাও কিছুটা ভিজে গেছি।
ধন্যবাদ, ধন্যবাদ,
তো চলো, আমার চ্যানেলের তরফ থেকে অসংখ্য শুভেচ্ছা।
তোমাদের সবাই সব চ্যানেলকেও আমার ধন্যবাদ।
Thank.
তো প্যান্ডেলের ভেতরে কিন্তু অলরেডি আমি ঢুকে গেলাম, আর প্যান্ডেলের ভেতরে ঢুকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো অলরেডি কিন্তু একটা গাড়িও ঢুকে রয়েছে, কারণ এই গাড়িটা করে কিন্তু সব রকমের এই কাঠামো, বাঁশ সব কিছু এখানে নিয়ে আসা হয়, বাটাম টাটাম যত যত কিছু আছে। আর এখানে দুই পাশেই কিন্তু তোমরা বাস দেখতে পাবে, মানে পুরো স্ট্রাকচার কিন্তু বাইরে দিয়ে পুরো কমপ্লিট হয়ে গেছে, আর ভেতরেও কাজ হচ্ছে। সেটা তোমাদের গত ছদিন আগেও আমি একটা ভিডিও তোমাদের দেখিয়েছিলাম যে কাজ কিভাবে হচ্ছে এই ফাইবারের কাজটা, আর কতটা কাজ হলো ফাইবারের কাজ, তো তোমাদের আমি দেখাবো। তো চলো এর ভেতরটা আগে একটু দেখে ঘুরে নিই। আর একদম সামনের দিকে দেখো একটা মানে তিরপাল দেখা যাচ্ছে, তো এইখানটাই তোমার কাজ বাজ করছে। দেখি একটু। তো দেখতেই পারলে যে ফাইবারটা একটা ডিজাইন হয়ে গেছে, ওইটা এখন রেখে আসলো। তো এইভাবে কিন্তু তোমাদের গত সপ্তাহে যে ছদিন আগে আমি তোমাদের একটা ভিডিও দেখিয়েছিলাম, তো এই যে যা বেরোচ্ছে তোমরা নিজেরাও দেখতে পাচ্ছ, ভেতরে কিন্তু অলরেডি কিন্তু এই ফাইবারের কাজ কিন্তু চালু হয়ে গেছে।
তো এরকমভাবে। আর ওই যে তোমার একদম সামনে একটা জায়গা দেখতে পাচ্ছ, ওইটা কিন্তু একটা ওয়ার্কশপ। আর এই ওয়ার্কশপে কিন্তু সব রকমের কাজ হচ্ছে, কিন্তু জায়গাটা এত বেশি লাগছে এবছর, তার জন্য আমাদের এই মণ্ডপের ভেতরেও কিন্তু কাজ হচ্ছে। তো এই ছিল আজকের ভিডিওর আপডেট। তো চলো তোমাদের আমি পেছনের একদম সাইডে আমি এসছি, এই সাইডে কতটা কি কাজ হলো সেটাও তোমাদের দেখাবো। যে দেখো এই বাটামের কিন্তু কাজ কিন্তু প্রায় অনেক অনেকটা এগিয়ে গেছে। এর গত সপ্তাহে কিন্তু আমি তোমাদের এত কিছু দেখাতে পারিনি, কিন্তু এই সপ্তাহে যা হয়েছে তোমরা নিজেরও বুঝতে পারছো যে কত বাটামের কাজ কিন্তু হচ্ছে। আর এরা কিন্তু কেউ বসে নেই, প্রত্যেকটা দাদারা কিন্তু কাজ করছে। আর তোমরা এটাও জানো যে সঙ্গে কিন্তু বৃষ্টি মাথায় নিয়ে কিন্তু এই কাজ কিন্তু এগোচ্ছে, আর জোর কদমে এগোচ্ছে। বৃষ্টি পড়ছে তারপরেও কিন্তু কাজ হচ্ছে, কিন্তু তাদের একটু কষ্ট হচ্ছে যখন বৃষ্টি পড়ছে তখন তারা অত উঁচু থেকে, মানে যেটা তোমাদের বলেছিলাম যে একশো পঁচিশ থেকে তিরিশ ফুট হাইট কিন্তু হয়ে গেছে, সেই তুলনায় তারা ওই মাথার থেকে আবার নিচে নামছে। বাঁশ কিন্তু অলরেডি কিন্তু পুরো স্লিপ, আর বাঁশ ভিজে কিন্তু একাকার হয়ে গেছে। তোমরা নিজেরও বুঝতে পারছো যে কতটা হাইট আমি যে আমার ক্যামেরায় কিন্তু বন্দি করতে পারছি না একবারেই। তো এই ছিল আজকের আপডেট। তো এইবার তোমাদের যাতায়াতের পথটাও আমি বলে দেবো। আমার নদিয়ার বন্ধুদের বলছি, যারা শান্তিপুর, রানাঘাট অথবা কৃষ্ণনগরে থাকো, সেই বন্ধুদের বলছি তোমরা সোজাসুজি শিয়ালদার ট্রেন ধরো। শিয়ালদার ট্রেন ধরে তোমরা কল্যাণী স্টেশন নামো, ওখান থেকে সাতাশ নম্বর বাস বা অটো টোটো সব পাবে। সেইখান থেকে তোমরা কল্যাণী স্টেশন আসতে পারো। টোটো ভাড়া তোমাদের কুড়ি টাকা নেবে, অটো ভাড়াও তোমাদের কুড়ি টাকা নেবে, শুধু পুজো পারপাসের জন্য। আর নর্মাল তোমরা যদি এখন আসো তবে তোমাদের থেকে পনেরো টাকা করে ভাড়া পড়বে। এইবার আমার শিয়ালদার বন্ধুদের বলছি, যারা শিয়ালদা থেকে কল্যাণীতে আসতে চাও তাদের বলছি তোমরা কৃষ্ণনগর, রানাঘাট অথবা কল্যাণী সীমান্ত ধরেও কিন্তু তোমরা আসতে পারো এই কল্যাণী আইটিআই মোড়। তোমরা যদি শিয়ালদার থেকে যারা আসছো, তারা শান্তিপুর, কৃষ্ণনগর, রানাঘাটের ট্রেন ধরে যদি আসো তবে তোমাদের কল্যাণী স্টেশন নামতে হবে, অথবা তোমরা যদি কল্যাণী সীমান্ত ধরে আসো তবে তোমরা কল্যাণী সীমান্ত ধরে কল্যাণী ঘোষপাড়ায় আসো। কল্যাণী ঘোষপাড়া থেকে পায়ে হেঁটে তোমাদের লাগবে পাঁচ মিনিট এই কল্যাণী আইটিআই মোড় আসতে। তো এই ছিল আজকের আপডেট। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। যদি ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। আর ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই, টাটা।